সাবিত আল ফারহানের ইচ্ছা রুটি বানাবে, এই যে রুটি বানাচ্ছে, দেখেন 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 বাবুটা কত সুন্দর করে রুটি বানায়। দেখি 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 দেখি, বাপরে! আব্বু কি করো? রুটি বানাও। রুটি কে খাবে? হ্যাঁ আব্বু, রুটি কে খাবে? বাবু কি রুটি খাবে? সাবিত, ওরে বাবা, বাবু রুটি খাবে? বাপরে আব্বু হাতে লাগবে কিন্তু, বুঝছ? ও বলে কি করতেছ, গায়ে দিচ্ছ? ওটা পাউডার না তো? বাহ, পণ্ডিত যা হয়। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।